হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। শবে বরাতকে কেন্দ্র করে আজকে আমি তৈরি করে দেখাবো গাজরের হালুয়া বা গাজরের বরফি। শবে বরাতের রাতে আপনারা অনেক ধরনের হালুয়া তৈরি করে থাকেন। আমার এই রেসিপির ওপর ভরসা করে একবার গাজরের হালুয়া বা বরফিটা তৈরি করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। চলুন এবার কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। গাজরগুলো গ্রেট করার জন্য আমি এই রকম একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে আমি গাজরগুলো এবার গ্রেট করে নিব। আর এই ধরনের গ্রেটার যদি আপনার বাড়িতে না থাকে তাহলে আপনারা গাজরগুলো কেটে পাটায় বেটে নিতে পারেন। গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে গ্রেট করার কারণে গাজরগুলো অনেক স্মুথভাবে গ্রেট করা হয়েছে। আর একইভাবে আমি বাকি গাজরগুলো গ্রেট করে নিব। এই তো বাকি গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার চলে যাব মেইন প্রসেসে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে 5 থেকে 6টা সাদা এলাচ দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব 1 চা চামচ ঘি। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন, তবে ঘি দিলে গাজরের হালুয়া বা বরফিটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে ঘি দিয়েছি। ঘি হালকা গরম করে নিয়ে এবার দিয়ে দিব গ্রেট করে রাখা গাজরগুলো। ঘিয়ের সাথে গাজরগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিব 1 কাপ জাল করে রাখা দুধ। তবে আপনাদের যদি গাজরের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা দুধের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এখানে লিকুইড দুধের পরিবর্তে আপনারা গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। দুধের সাথে গাজরটা ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমি 5 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে গাজরগুলো সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট সিদ্ধ করার পরে দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার অনবরত নেড়ে চেড়ে গাজরগুলোকে ভাজতে হবে। আমি এখানে হাফ কেজি গাজরের পরিমাণ করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি 1 কেজি বা তার বেশি গাজরের হালুয়া বা বরফি তৈরি করতে যান সেক্ষেত্রে আপনারা উপকরণগুলো একটু বাড়িয়ে দিবেন, তাহলেই চলবে।
এই তো গাজরগুলো ভাজতে ভাজতে দুধগুলো প্রায় শুকিয়ে গেছে। আর গাজরগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটেই রাখবেন, তা না হলে পুড়ে যেতে পারে। গাজর ভাজা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিব হাফ কাপ চিনি। এখানেও বলে রাখি, আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পরে চিনি থেকে হালকা জল বের হতে পারে, এতে ভয়ের কিছু নেই। ভাজতে ভাজতেই এই জলটা শুকিয়ে যাবে। বরফি বানানোর জন্য আমার কিন্তু গাজরটা ভাজা হয়ে গেছে। আপনারা যদি হালুয়া তৈরি করতে চান সেক্ষেত্রে গাজরটা আরেকটু ভেজে নিলেই চলবে। এবার এটাকে নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করার জন্য রেখে দিব। এখানে একটা পাত্রে ভেজে রাখা গাজরগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে এইভাবে চেপে চেপে আমি চার কোনা শেপ তৈরি করে নিব। তাহলে হবে কি, বরফিটা কাটার সময় অনেক সুবিধা হবে। এবার এটাকে ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার বরফিটা কেটে দেখাবো। আমার সবগুলো টিপস আর উপকরণ ফলো করে আপনারা যদি এই বরফিটা তৈরি করেন, আশা করি আপনাদের বরফিটাও অনেক পারফেক্ট হবে। এই তো তৈরি হয়ে গেল গাজরের বরফি। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।